ভাইরা আমার, আমরা জানি আমরা একমাত্র আল্লাহর বান্দা, আর কাউকে বিশ্বাস করি করি না। There is no God but one Allah. আমি গজলের মধ্যে বলেছি, সেখানে কোনো ভগবান নেই, কোনো ঈশ্বর নেই, কোনো কিচ্ছু নেই, কোনো দেব দেবী কিচ্ছু নেই আমার সম্মুখে, একমাত্র আমার রবকে আল্লাহ, আমাকে পালনেওয়ালা কে? এই তো, আর ওয়াজ কিসের জন্য লাগে? হয়ে গেল। এই কথা যদি বিশ্বাস করি আর নবীকে যদি বিশ্বাস করি, তাহলে আমরা কি বলেন? তাহলে আমরা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার অর্থ জানেন? আমি একটু আলোচনা করব, আমি তেরকম বক্তা না ভাই, একটু আলোচনা করব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার অর্থ জানেন? জীবন ভরা তো কলিমা কইলেন, আউয়াল কলিমা দুসরা কলিমা কইলেন, কিন্তু কোনো আলিমের সঙ্গে জিজ্ঞাসা করছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার অর্থ কোন হুজুর? আজকে আপনার কাছ থেকে অর্থ শিখব। আমি যে বললাম there is no God but one Allah, the Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসেঞ্জার। এখানে কোনো আল্লাহ নাই, আল্লাহ ব্যতীত এখানে কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এটার অর্থ হয়েছে এটা। ভাইরা আমার, আজ আমরা দিনকে বলে গিয়েছি, তাই কিনা ভাই? বলছে কি বলছে না? ঘুমিয়ে গেলে তো আমি ওয়াজ করতে পারবো না, আমি কার সঙ্গে ওয়াজ করব? আপনারা একটু কথা বলবেন, আমি আপনাদের ছেলের মতন, আমার যদি কষ্ট হয় আপনারা যদি কথা না বলেন তাহলে আমি বলতে পারবো ভাই? বাবা আমার বলতে পারবো না। ভাই আমার, আল্লাহ পাকে এই দুনিয়া সৃষ্টি করে, দুনিয়াটা যেটা সৃষ্টি করেছে, করে যে আদমকে পাঠাইছে, সেই সম্পর্কে আপনাদের কিছু জ্ঞান আছে? আল্লাহ পাকে দুনিয়াকে যে সময় সৃষ্টি করব সেই সময় আল্লাহ পাকে বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমার আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করল, আদমকে সৃষ্টি করলো, আদমকে সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলল, হে ফেরেশতারা, তোমরা ওই আদমকে সেজদা করো, আমি আদমকে বানাইছি, সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছি, তুমি আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে গেল, একজন ফেরেশতা সেজদার মধ্যে পড়ে নাই, সেটার নাম বলতে পারবেন ভাই আমার? সেটার নাম হয়েছে ইবলিস। সেই ইবলিস আদমকে সেজদা না করার কারণে আল্লাহ পাকে ওই ইবলিসকে জাহান্নামী করে দিয়েছেন, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। ভাই আমার, আজ আমাদের জামানার মধ্যে এই ইবলিসের খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই এগুলো আছে কি আছে না ভাই? একটু বলেন, জোরে বলেন, আছে কি আছে না? যদি না থাকবো, আজ এত সুন্দর করে প্যান্ডেল সৃষ্টি করেছেন, প্যান্ডেল তৈরি করেছেন, আজ মানুষের সংখ্যা কিছু কম, হয়তো প্যান্ডেল প্রায় ভরে যাইতেছে, আসবে। ভাই আমার, আজ আমাদের যে ইবলিশের খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, ওই আমাদের যুবককে কি করছে, কানে কানে বলে দিয়েছে, ওইখানে যাও না, ওইখানে গেলে তোমার গুনাহ মাফ হয়ে যাবে। ভাই আমরা শুনে নেই, এই মজলিসের মধ্যে বসার সঙ্গে সঙ্গে আপনার আমার জীবনের পিছনের গুনাহ খাতাকে আল্লাহ পাকে মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বাবা আমার, আপনাদের পায়ের তলে হাত রেখে বলি, আজ যা বলবো কোরআন হাদিস থেকে বলবো, আমি কোনো কিচ্ছা বলি না। আমি আপনাদের মতন নবপ্রজন্ম একজন যুবক। ভাই আমার, আল্লাহ পাকে আমার আমরা যে সূর্য দেখি, এই গাছ দেখি, জানোয়ার দেখি, সমস্ত সৃষ্টি আল্লাহ পাকে আল্লাহ পাককে সেজদা দেয়, সে কথা কি আমরা বিশ্বাস করি ভাই? বিশ্বাস করি? আমার কথাগুলি বুঝতে আসুন না কঠিন হইতেছে ভাই? ও আমার ভাইয়েরা, একটু যদি হরকত করে বসে যাইতা, যুবক ভাইয়েরা একটু বসো, আমি তোমাদের মতন যুবক, যুবকের আলোচনা করবো, আসো আসো বসো। ভাইয়েরা আমার, আজ সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহকে সেজদা দেয়। এই সূর্য বলেন, চাঁদ বলেন, নক্ষত্র বলেন, তারা বলেন, যা কিছু আছে আমার আল্লাহকে সেজদা দেয়। সাহাবীদেরকে জিজ্ঞেস করল নবীজি, হে সাহাবারা, তোমরা কি জানো সূর্য পূর্ব দিক থেকে উদয় হয়ে, সূর্য পূর্ব দিক থেকে উদয় হয়ে কোথায় গিয়ে অস্ত যায়, তোমরা কি জানো? সাহাবারা উত্তর দিল, আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রসুলে বেশি জানে। সেই সময়ের মধ্যে নবীজি বলতেছেন, সাহাবীরা রে, তোমরা জানো না, জানো না, সূর্য পূর্ব দিক থেকে উদয় হয়ে পশ্চিম দিক গিয়া অস্ত্র গিয়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে তাকে জোরে বলেন মারহাবা। ভাইরা আমার, আজ সূর্য পশ্চিম দিকে গিয়ে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে অস্ত্র গিয়ে বলে, হে আল্লাহ, তুমি যদি তোমার বান্দার জন্য হুকুম করো তাহলে আমি আবার পূর্ব দিক থেকে উদয় হব, আর যদি তুমি হুকুম না করো আমি তোমার কুদরতি পায়ের নিচে আমি সেজদায় পড়ে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজ আপনাদের সম্মুখে বলতেছি, এই সূর্য গিয়ে আল্লাহর কুদরতি পায়ের নিচে গিয়ে সেজদায় পড়ে থাকে আর বলে যে আল্লাহ, তুমি যদি আমাকে হুকুম করো তোমার বান্দার জন্য আবার উদয় হব, আর যদি হুকুম না করো আমি কুদরত তোমার কুদরতি পাওয়ার নিচে আমি সেজদায় পড়ে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, একদিন এরকম দিন আসবে, কিয়ামতের পূর্ব আলামত বলতেছি, সেই দিন সূর্য আর উদয় হবে না, আলো দিবে না, দিবে না, দিবে না, দিবে না, দিবে না, ছয় মাস পার হয়ে যাবে। ভাইরা আমার, ছয় মাস পার হয়ে যাবে, সূর্য আলো দিবে না। মানুষ বলবে সূর্যকে তার আলো হেরিয়ে ফেলেছে, সূর্য আজ আলো দিচ্ছে না, সূর্যকে তার আলো হেরিয়ে ফেলেছে। তখন আল্লাহ পাকে বলবে, সেই সময়ের মধ্যে সূর্যকে ডাক দিবে, সূর্য উঠ। সূর্য পশ্চিম দিক থেকে উঠতে থাকবে। ভাইয়েরা আমার, সূর্য পশ্চিম দিক থেকে উঠতে থাকবে আর দক্ষিণ দিক থেকে একটি বাতাস আসবে, সমস্ত ইমানওয়ালা মরে যাবে।
তওবার দরজা বন্ধ হয়ে যাবে, আর তওবা কবুল হবে না। ভাই বুঝতাছুন কিয়ামতের পূর্ব আলামত বুঝতাছুন তো ইনশাআল্লাহ? তবে যাই হোক, সেই দিন যেই দিনের মধ্যে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হতে থাকবে, পশ্চিম দিক থেকে উদয় হওয়ার পর দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে, সব ইমানওয়ালা মরে যাবে। ভাই সেই ইমানওয়ালা সব, সবাই একটু জিজ্ঞেস করেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। ভাই এটা একটা ক্লাস চলতেছে, যদি না বুঝেন জিজ্ঞাসা করবেন যে হুজুর এই কথাটা বুঝছি না, একটু বুঝাই দেন, বুঝাই দেবো ইনশাআল্লাহ। This is one kind of classes, this is one kind of class. If anyone no get this point, you will ask me.
একটা সুন্দর ইংরেজি কবিতা আছে আল্লাহর বিষয় নিয়ে লেখা, ইংরেজিতে আছে, সুন্দর করে ইংরেজিতে লেখা আল্লাহর বিষয় নিয়ে, একটু পড়ে দেখান।
ঠিক আছে। তবে যাই হোক, যদি কেউ না বুঝেন আমাকে জিজ্ঞেস করবেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ। ভাই বলতেছিলাম দক্ষিণ দিক থেকে বাতাস আসবে, সেই বাতাসে ইমানওয়ালা মরে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে, আর তওবা কবুল হবে না। ভাই আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল সিংগাই ফুক দাও। ইসরাফিল সিংগাই ফুক দিবে। সিংগাই ফুক দেওয়ার সাথে সাথে ইজাস সামাউন ফাতারাত, আকাশ ভেঙ্গে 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 পড়া শুরু করবে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, নক্ষত্রগুলো খসে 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 পড়বে। ভাই আমার, সেই কিয়ামতের ময়দান শুরু হয়ে যাবে। সাগর কি করবে? তার পানি উঠে উঠে ঢাল মারতে শুরু করবে। ভাই আমরা কাল কিয়ামতের দিন যখন এই আলামত শুরু হয়ে যাবে, ভাই কবর থেকে আমরা ওয়াইজাল কুবুর বুসিরাত, আর কবরের ভিতরে যা দাফন করা হয়েছে সব মাটি কি করবে? সব মাটি বের করে দিবে। ভাই বের করে দিয়ে যখন হাসর শুরু হয়ে যাবে, হাসরের ময়দান শুরু হয়ে যাবে, আমার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে? সমস্ত সৃষ্টিজীব মানুষ যা আছে, একটু ইকু কমায় দেন, সমস্ত অল্প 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 সমস্ত সৃষ্টিজীব উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। কিন্তু আমার আপনার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি পোশাক পরিধান করে সত্তর হাজার ফেরেশতা মিছিল দিতে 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 মিছিল দিতে দিতে এই হাসরের ময়দানে উপস্থিত করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বলতে পারি, আজ তো আমরা বলতে পারি যে আমরা এরকম নবীর উম্মত, আজ আমরা কি করি? নবীর হুকুম মানি না। নবী বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। নবী বলে গিয়েছেন যে এই ফিতনা ফাসাদের জামানার মধ্যে যদি আমার কোন উম্মতে একটি শহীদ জিন্দা কর, একটি সুন্নত জিন্দা করবে, আমি বলে গেলাম আমার আল্লাহ সেই বান্দা, সেই উম্মতকে, আল্লাহর বান্দাকে একশত শহীদের সওয়াব আল্লাহ পাকে আমলনামায় দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আজকে আমি একথা বানিয়ে বলেছি, হুজুর বানিয়ে বলেছি, একথা বানিয়ে বলে না, আমি আমার বাবার মুখের কথা না, আমার আত্মীয় মুখের কথা না, আমার নবীজির কথা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আজ ভাই আমাদের আমাদের সম্মুখে সুন্নত এরকম গড়াগড়ি করে, আমরা সুন্নত আদায় করি না। আজ যেই যেই সৃষ্টিজীব উলঙ্গ অবস্থার মধ্যে এই হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে, আর আমার আপনার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি পোশাক পরিধান করে সত্তর হাজার ফেরেশতা মিছিল দিতে দিতে এই ময়দানে হাসরের মধ্যে উপস্থিত করবে। আজ আমরা সেই নবীর উম্মত হয়ে মসজিদে এসে শান্তি পাই না। মসজিদে স্যান্ডেল চুরি হয়, জুতা চুরি হয়, হয় কি ভাই হয় না? ও নাকি ভাই, আমি কি কথা ঠিক বলতাছি? মসজিদে জুতা চুরি হয় কি? আপনারা তো মানে নাই নাই কি জুতা চুরি করা মানুষ? স্যান্ডেল স্যান্ডেল বদলাইলেও জায়গায় মানুষ আছে আছে? মানে কিছু পুরান দিয়ে আনে যে দে ঠেঙ্গ কুন্ডি ও বালা একজোড়া নতুন দেখিয়া হেডা হইলে হেডা লয়ে জায়গা বাদে যে কে হই দেখ কেলো, ইসি ভাই আমি না ভুলে গেছি, ও এটি তোমার স্যান্ডেল, ও কিনা ভাই রাগ করো নাকি, ও কিনা এরো। আরে মুসলমান আজ কই আছি আমরা? নাই।
নাই। মুসলমান কারে ক? What is the definition of Muslim? What is the definition of Muslim? মুসলিমের সংজ্ঞা কি বলতে পারবেন? মুসলিমের সংজ্ঞা শুনেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। হুজুর ঠিক বলছি না? আমার তো ভুল হতে পারে, আমি ছাত্র এখনো স্টাডি করতেছি, আমি পিএইচডি স্টাডি করতেছি। তবে যাই হোক ভাই, এই যে আমি বললাম what is the definition of Muslim, এই মুসলিমের ডেফিনিশনটা আমি অ্যারাবিকে সমঝা এবার অ্যারাবিকে বললাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। এটার অর্থ শুনবেন? এটার অর্থ হয়েছে মুসলিম ওই ব্যক্তিরে কোয়া হয় যার হাতের দ্বারা, জিহ্বার দ্বারা, মুখের দ্বারা অপর ভাই অপর ভাই হেফাজতে থাকে। ভাই আপনি বুকে হাত রেখে বলেন তো, আপনি যে একজন মুসলিম, আপনার লগের ঘরের ভাই আপনার আপনার থেকে কতটুকু হেফাজতে আছে বলেন না কেন? বলবেন তো আমাকে, হেফাজতে আছে কি আছে না বলেন? হুম Answer answer is zero, answer is love zero. তবে ভাই মুসলমান কারে কয়, সেই মুসলমানের ভিতরে যদি না পড়ি কেমনে করে হবে বলেন? ভাই আজ জাতীয় বিদ্যালয় আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, আপনাদের এদিকে আছে? আছে ভাই? আছে নিশ্চয়। জাতীয় বিদ্যালয়ের মধ্যে ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে ছাত্রছাত্রীরা দেয় কি দেয় না? গিয়ারা বলে নমস্কার, কয় কি কনা শিক্ষক কনা? আমি কিন্তু জাতীয় বিদ্যালয়ের মুখালিফত না, মুখালিফত মানে এগেনস্ট না, বিরুদ্ধে না। এই নমস্কার শব্দের অর্থ কি জানেন? জানেন ভাই? কেউ কি বলতে পারবেন খারাপ হয়েছে নমস্কার শব্দের অর্থ কি? আনসার নাই। নমস্কার নমস্কার শব্দ সংস্কৃত ভাষা থেকে ইদম নবমীর থেকে এসেছে। সেই নমস্কার শব্দের অর্থ হলো আমি আপনার সম্মুখে মাথা নত করলাম। ও ভাই, মাথা নত কার কাছে করার ক্ষমতা কে দিয়েছে? মাথা নত কার কাছে করতাম? মুসলমান শুনে আওয়াজ, মুসলমান মাথা নত কার কাছে করতাম? আল্লাহকে ভয় পেতাম না কাফিরকে ভয় পেতাম? বলো না কেন? আল্লাহকে না কাফিরকে না মুশরিককে? কাকে ভয় পেতাম? আল্লাহকে ভয় পেতাম, ঠিক কি না বলো ভাই? আজ আমরা গিয়ে বলি নমস্কার, সেটা কি ঠিক করতেছি?
ভাই, আমরা হিন্দুস্তানে থাকি, হিন্দুর কালচার বজায় রাখতে হবে। তবে সর্বপ্রথম গিয়া আমরার মুসলমানের কথা হলো যে আমরা মানুষকে সর্বপ্রথম পেয়ে আমরা সালাম করতাম, আর হিন্দুদেরকে কি বলতাম যে কিবা তো কিবা একটা আমরা কথা বলতে হবে, বলতে হবে কিনা ভাই? বলেন না কেন, বলতে হবে না? নাই একটু কথা বলেন। আরে ভাই কি হলো, বাইর থেকে কি না হচ্ছে নাকি আপনার কথা কইবার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বাইর থেকে এটা কইবার না হচ্ছে, না হচ্ছে নাকি? কোন না হলে তো আমি কইলাম যে কোন লাগবে না, তাক বাইর গেলে বাদে আবার বকবো। আমি আমি কইতাম না, বাদে কই যে হুজুরে জোর জবরদস্তি কইছে আজ যায় আমি বাইর বয়া শুনছি, এটা করতাম না আমি। তবে ভাই আমি আপনাদের সম্মুখে বলতে চাই, আজ আমরা মসজিদমুখী হই না, মসজিদে যাই না। মসজিদে যাই কি? এই যে চেরাগ আলী, কলিমুদ্দিন, কাশেম আলী, তারা যে নামাজ পড়তাছে এই কতদিন ধরে তারাই পড়তাছে, আর যুবক নাই। আছে কি? আরে ভাই যুবক কই গেল? যুবক কি নাই মহল্লা আছে? তা জানা কিয়া যুবক কেলাগে জানা জানো? একটু শুনবাই ভাইয়েরা আমার, যুবক এই জন্য যাই না। আজ যুবক নেশার মধ্যে লিপ্ত হয়ে গেছে, এবার মধ্যে লিপ্ত হয়ে গেছে, ফ্যান সিটির মধ্যে লিপ্ত হয়ে গেছে, আর যত নেশা জাতীয় বস্তু আছে সব কাজের মধ্যে যুবক লিপ্ত হয়ে গেছে। যুবক লিপ্ত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে গিয়েছে। কেন ভুলে গিয়েছে ভাই, সেই সম্পর্কেও আমি একটু আলোচনা করব। ভাইয়েরা আমার, আজ যখন এক যুবক অল্প বয়স্ক হয়, নমাজ যে সময়